জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আপনারা সকলেই জানেন আজ শুভ দিন, পবিত্র দিন, আজ হচ্ছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীর শুভ দিনে আমরা আজকে আলোচনা করে নেব কৃষ্ণ কথা। পরমদয়াল শ্রী ঠাকুর বললেন, পূর্বতনে মানে না যারা, জানিস নিছক ম্লেচ্ছ তারা। পরমদয়াল শ্রী ঠাকুর কোনো দিনই ভগবানকে অস্বীকার করেননি। তিনি বললেন যে ভগবান কাউকে কোনো কিছু কম করে দেননি, আমরাই তার ব্যবহার করতে জানি না। আজকে চলুন আমরা ইষ্ট প্রসঙ্গে ভগবানের কিছু কথা আলোচনা করব, ভগবানের দৈনন্দিন যে লীলা তা আলোচনা করব। যে মহামন্ত্র স্মরণ করলে, যে মহামন্ত্র বললে জীব অচিরে কৃষ্ণ প্রেম লাভ করে, জীবনে পরম শান্তি লাভ করে, কি সেই মহামন্ত্র? আজ এই জন্মাষ্টমী দিনে আপনারা সকলেই ব্রত করেছেন, আর এই ব্রততে আপনারা প্রত্যেকেই এই মহামন্ত্র পাঠ করুন। সকলেই সকলেই কৃষ্ণকে খুঁজছে। আমি যে বইটা পাঠ করছি সেই বইটা হচ্ছে এইটা, শ্রীকৃষ্ণ লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ। এখানে সবই কিন্তু শ্রীকৃষ্ণ সম্পর্কে সব কথা দেওয়া আছে। বইটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা কি জানেন ভগবান শ্রীকৃষ্ণ কি করতেন, ব্রাহ্ম মুহূর্তে কি করতেন? ব্রাহ্ম মুহূর্ত সময়টাকে আমাদের ঠাকুর এত গুরুত্বপূর্ণ কেন বলেছেন? সকলেই কৃষ্ণকে খুঁজছে, অনেকেই সেটা জানে না, তবে তারা খুঁজছে। কৃষ্ণ হচ্ছেন ভগবান, তিনি সবকিছুর উৎস এবং সবকিছুর পরম কারণ। অতীত, ভবিষ্যৎ এবং বর্তমান সব কিছুর ভগবান হচ্ছেন অনন্ত, তার অনন্ত নাম রয়েছে। আল্লাহ, বুদ্ধ, জিহোভা, রাম, এরা সকলেই কৃষ্ণ, সকলেই এক। ভগবান কোনো অলীক কিছু নন, তার রূপ সবিশেষ এবং নির্বিশেষ দুভাবেই প্রকাশিত হয় এবং তার সেই রূপ সৎ, চিত এবং আনন্দময়। সমুদ্রের এক বিন্দু জলের মধ্যে যেমন সমুদ্রের জলের সমস্ত গুণাবলী রয়েছে, তেমনি আমাদের চেতনার গুণাবলী রয়েছে। কিন্তু জড় জগতের প্রতি আমাদের আসক্তি এবং আমাদের জড়সত্তাকে আমাদের স্বরূপ বলে মনে করার ফলে আমাদের দিব্য চেতনা কলুষিত হয়েছে এবং একটি নোংরা আয়নার মতো তাতে আর শুদ্ধ প্রতিফলন হয় না। শ্রীকৃষ্ণ ভগবত গীতায় বলেছেন আত্মসমাহিত হয়ে সব রকম, শ্রীকৃষ্ণ ভগবত গীতায় বলেছেন আত্মসমাহিত হয়ে সব রকমের জড় কলুষ থেকে মুক্ত হয়ে যোগী ভগবত চেতনায় অধিষ্ঠিত হয়ে পরম আনন্দ অনুভব করেন। যোগ হচ্ছে চেতনার পবিত্রীকরণের পন্থা। ভগবান যদি থাকেন তাহলে আমি তাকে দর্শন করতে চাই। প্রমাণ ছাড়া কোনো কিছুকে বিশ্বাস করা সম্পূর্ণভাবে অর্থহীন এবং কৃষ্ণ ভাবনামৃত বা ভগবানের ধ্যান হচ্ছে সেই প্রক্রিয়া যার ফলে ভগবানকে উপলব্ধি করা যায়, ভগবানের যথার্থই দর্শন করা যায়, তার মুখ নিঃসৃত বাণী শ্রবণ করা যায় এবং তার সঙ্গে খেলা করা যায়। এই উক্তিটি পাগলের প্রলাপ বলে মনে হতে পারে, কিন্তু ভগবান প্রকৃতই রয়েছেন, আমাদের সকলের সঙ্গেই রয়েছেন। আমরা আজ এই জন্মাষ্টমী দিনে ওই মহামন্ত্র পাঠ করব। এই মহামন্ত্র কীর্তন করলে জীব অচিরেই কৃষ্ণ প্রেম লাভ করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র পাঠ করলে আমরা কৃষ্ণ প্রেম লাভ করব, তার সাথে সাথে আমরা শান্তি লাভ করব। আমাদের পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, ভগবানকে সেবা দিতে হলে ক্ষুধার্ততাকে খাওয়াতে, আপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে, এই যদি আমরা করি, এরকম মানুষকে যদি আমরা তুষ্ট করতে পারি, তাহলে ভগবান নাকি প্রকৃতই তুষ্ট হয়ে থাকেন। শ্রীকৃষ্ণের দৈনন্দিন জীবন লীলা, এই দেখুন এখানে ভগবান প্রতিদিন কি কি করতেন তা কিন্তু এখানে সুন্দরভাবে বর্ণনা করা আছে। ন তস্য কার্যং করণং চ বিদ্যতে। এই বৈদিক মন্ত্র থেকে আমরা শিক্ষা লাভ করি যে পরমেশ্বর ভগবানের কৃত্য কিছুই নেই। ভগবানের কোনো কিছু করবার না থাকলে আমরা কিভাবে তার ক্রিয়াকলাপের কথা বর্ণনা করব? পূর্বে শ্রীকৃষ্ণ যেভাবে কার্য করেন অন্য কেউ তা পারে না। এই বাস্তব সত্য আমাদের স্পষ্টভাবে মনে রাখা উচিত। শয্যা ত্যাগ করেই শ্রীকৃষ্ণ মুখ হাত পা ধুয়েই আসনে উপবেশন করে আত্মচিন্তায় নিমগ্ন হতেন। এই জন্য আমরা উপবেশন করে আত্মচিন্তায় নিয়োজিত হব তা নয়, আমাদের উচিত কৃষ্ণ চিন্তা করা। আমাদের ধ্যান করা উচিত শ্রী শ্রী রাধা কৃষ্ণের। সেইটি হচ্ছে প্রকৃত ধ্যান। শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। এই জন্য তিনি আমাদের শিক্ষা দিয়েছিলেন যে ব্রাহ্ম মুহূর্তে আমাদের উচিত শ্রী শ্রী রাধা কৃষ্ণের ধ্যান করা। আমাদের ঠাকুরও বলেন এই ব্রাহ্ম মুহূর্তটা যে সময়, এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আমাদের প্রত্যেকের জন্য। এই ব্রাহ্ম মুহূর্তে আমাদের প্রত্যেকেরই ধ্যান করা উচিত। সে আপনি যে কোনো দেবতার ধ্যান করেন, রাধা কৃষ্ণের করেন, আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের ধ্যান করেন, কিন্তু ব্রাহ্ম মুহূর্তটা হলো ধ্যানের আসল সময়। এই কাজের ফলে শ্রীকৃষ্ণ অতীব তুষ্ট হন এবং তেমনি আমরাও দিব্য আনন্দ লাভ করব যদি ব্রাহ্ম মুহূর্তটি শ্রী শ্রী রাধাকৃষ্ণের চিন্তায় আমরা অতিবাহিত করি। সমগ্র মানব সমাজকে আদর্শ গৃহস্থ জীবন শিক্ষাদানের উদ্দেশ্যে শ্রীকৃষ্ণ ও রুক্মিণী দেবী ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে কৃষ্ণ ভাবনায় নিয়োজিত হতেন। শ্রী শ্রী রাধা কৃষ্ণের নিত্য শ্রী বিগ্রহের ধ্যান করা ও হরে কৃষ্ণ মহাকীর্তন করার মধ্যে কোনো পার্থক্য নেই। ধ্যানের বিষয়ে নিজের ধ্যান করা ছাড়া শ্রীকৃষ্ণের অন্য কোনো বিকল্প ছিল না। ধ্যেয় বিষয় হচ্ছে ব্রহ্ম পরমাত্মা বা লীলা পুরুষোত্তম ভগবান স্বয়ং, কিন্তু এই তিনটি শ্রীকৃষ্ণ স্বয়ং। শ্রীকৃষ্ণ ভগবান অন্তর্যামী পরমাত্মা হচ্ছেন শ্রীকৃষ্ণের অংশ প্রকাশ, আর সর্বব্যাপী ব্রহ্মজ্যোতি হচ্ছে শ্রীকৃষ্ণের দেহ নিঃসৃত দিব্য জ্যোতি। এই জন্য শ্রীকৃষ্ণ হচ্ছেন সর্বদাই এক ও অদ্বিতীয়। শ্রীকৃষ্ণের কাছে সবই এক ও অভিন্ন। কোনো সাধারণ জীব ও কৃষ্ণে এখানে পার্থক্য। কোনো সাধারণ মানুষের কাছে সর্বত্র বহু বিভেদ রয়েছে। কোনো সাধারণ জীব তার শরীর থেকে ভিন্ন এবং অন্যান্য জীবের প্রজাতি থেকেও ভিন্ন। মানুষে মানুষে, মানুষে পশুতে ভেদ আছে, তারা এক নয়। এমনকি নিজ দেহেও নানা রকম অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে। আমাদের হাত আছে, আমাদের পা আছে, কিন্তু আমাদের হাতগুলি থেকে পাগুলি ভিন্ন। হাতটি পায়ের মতো কার্যে অক্ষম, পাও হাতের মতো কাজ করতে পারে না, চোখগুলি কানের মতো শুনতে পায় না, আবার কোনো চোখের মতো, আবার কানও চোখের মতো দেখতে পায় না। এই পার্থক্যগুলিকে ব্যবহারিক পরিভাষায় বলা হয় স্বজাতীয় বিজাতীয় ভেদ। আমাদের দেহের একটি অঙ্গ অন্য একটি অঙ্গের কার্য সম্পাদনে সম্পূর্ণ অক্ষম। ভগবানের দিব্য অঙ্গে আদৌ এই প্রকার সীমাবদ্ধতা নেই। ভগবান ও তার দিব্য দেহ অভিন্ন, তাদের মধ্যে কোনো ভেদ নেই। ভগবান সম্পূর্ণ চিন্ময়, এজন্যই তার অপ্রাকৃত দেহ ও তার আত্মার কোনো জড় জাগতিক ভেদ নেই। তাই তার লক্ষ লক্ষ অবতার অংশ প্রকাশ থাকা সত্ত্বেও ভগবান সেগুলি থেকে ভিন্ন নন। বলদেব হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ। বলদেবের প্রকাশ হচ্ছেন সংকর্ষণ, বাসুদেব, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ। এইরকম ভগবান শ্রীকৃষ্ণের অসংখ্য অংশ প্রকাশ রয়েছেন। কথা ভালো করে শুনুন।
এখানে লেখা আছে, তো ভগবান শ্রীকৃষ্ণের বই লেখা আছে, ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে সারাদিনের সবচেয়ে শুভক্ষণ। তা জানা সত্ত্বেও ব্রাহ্ম মুহূর্ত উপস্থিত হওয়া মাত্রই শ্রীকৃষ্ণের প্রধানা মহিষী শ্রীমতী রুক্মিণী দেবী অত্যন্ত বিরক্তিবোধ করতেন, কেননা শ্রীকৃষ্ণ তার কাছ থেকে শয্যা ত্যাগ করায় তিনি আদৌ খুশি হতেন না। শ্রীমতী রুক্মিণী দেবীর বিরক্তি সত্ত্বেও ঠিক ব্রাহ্ম মুহূর্ত উপস্থিত হওয়া মাত্রই শ্রীকৃষ্ণ শয্যা ত্যাগ করতেন। পত্নীর দ্বারা শয্যায় আলিঙ্গনাবদ্ধ থাকলেও অতি প্রত্যুষে শ্রীকৃষ্ণের শয্যা ত্যাগ লীলা প্রতিটি আদর্শ গৃহস্থরই শিক্ষণীয়। আজকে এই জন্মাষ্টমী দিনে একটা সহজ কথা শুনুন। এই মুহূর্তের সময়টাকে আপনারা সকলেই কিন্তু গুরুত্ব দেন। ভগবান শ্রীকৃষ্ণ তিনিই দেখিয়ে দিয়ে গেছেন ব্রাহ্ম মুহূর্তে ওঠা। ব্রাহ্ম মুহূর্তে উঠলে কৃষ্ণ প্রেম লাভ করা যায়। ব্রাহ্ম মুহূর্তে উঠলে আমরা আনন্দ পাই। এই ব্রাহ্ম মুহূর্তে উঠে আমাদের একটি কাজ, সেটি হচ্ছে ধ্যানস্থ হওয়া। তাই আপনারা প্রত্যেকেই কৃষ্ণ প্রেম লাভ করতে হলে ভগবানের নাম ধ্যান করার জন্য এই একটি সময়কে বেছে নেন, সেটি হচ্ছে এই ব্রাহ্ম মুহূর্ত। ভগবান তার 16,000 পত্নীর সঙ্গে শয্যা গ্রহণ করতেন, কিন্তু সূর্যোদয়ের 3 ঘন্টা পূর্বে অতি প্রত্যুষে তিনি শয্যা ত্যাগ করতেন। প্রকৃত ব্যবস্থাপনায় কুক্কুটের রব পবিত্র ব্রাহ্ম মুহূর্তকে আমাদের স্মরণ করিয়ে দেয়। কুক্কুট অর্থাৎ মোরগ। আমাদের অ্যালার্ম ঘড়ির কোনো প্রয়োজন নেই। প্রাতঃকালে কুক্কুটের রব শোনা মাত্রই জানতে হবে শয্যা ত্যাগের সময় উপস্থিত হয়েছে। এইভাবে শব্দ শুনে শ্রীকৃষ্ণ শয্যা ত্যাগ করতেন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি স্বয়ং এই কুক্কুটের রব শুনে শয্যা ত্যাগ করতেন। তাকে মানে তিনি জানতেন প্রকৃতির এই কুক্কুটের রব মানেই ব্রাহ্ম মুহূর্ত উপস্থিত হয়েছে এবং আমার শয্যা ত্যাগের সময় হয়েছে। কিন্তু তার পত্নীরা এত সকালে শ্রীকৃষ্ণের শয্যা ত্যাগ করা পছন্দ করতেন না। তাই মহিষীরা এতই কৃষ্ণানুরাগিনী ছিলেন যে প্রিয়তম পতিকে আলিঙ্গনাবদ্ধ করে পালঙ্কে শয়ন করে থাকতেন। কিন্তু কুক্কুটরা রব করা মাত্র অত্যন্ত দুঃখিত হয়ে রাজমহিষীরা কুক্কুটের নিন্দা করতেন। কৃষ্ণ কথা বললে এই আলোচনা আর শেষ হবে না। তাই জন্মাষ্টমী দিনে আপনারা যদি আরও কৃষ্ণ কথা শুনতে চান আমাকে কমেন্ট করবেন। এই যে বইটা দেখছেন, এত সুন্দর কৃষ্ণ কথা আছে, আমরা অনেক কিছুই জানি না। তো আপনাদের আমি ভগবান শ্রীকৃষ্ণের কথা মাঝে মধ্যে শোনাবো। দুর্দান্ত টপিকগুলো আছে যেগুলো আমরা জানি না, ভগবান কি করতেন, ভগবান আমাদের কি করতে বলেছেন। আপনাদের যদি শুনতে মন যায় মাঝে মধ্যে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কৃষ্ণ কথা শোনাবো। এই যে ব্রাহ্ম মুহূর্ত সময়টাকে ভগবান শ্রীকৃষ্ণ এত গুরুত্ব দিয়েছেন, আমরা কিন্তু গুরুত্ব দিচ্ছি না। আমাদের ঠাকুর বারবার বলেছেন।
আজকের এই সুন্দর পবিত্র দিনে আপনারা প্রত্যেকে ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করুন, ঠাকুর যা বলেছেন করুন, আর এই মহামন্ত্র কীর্তন করুন। এতে যেমন কৃষ্ণ প্রেম লাভ হয়, সেরকম নিজস্ব আনন্দ অনুভূত হয়। ভগবানের দয়া আপনারা সকলে পান। আজ ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে প্রণাম, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানিয়ে প্রসঙ্গ এখানেই সমাপ্ত করলাম। জয় গুরু।